এনে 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 গুড্ডু নিয়ে যাও। ওই ওখানে বক্স থেকে আনবে, আমার হাতেতে নেবে না। দেখছে যে কোন বক্স থেকে আনছি। এত বিরেন ফাজির। আসো গুড্ডু, তুমি এটা নাও, এটা নাও। হ্যাঁ আমি যাব, তুমি নিয়ে যাও। আসো আসো, আয় আয়, তুমি আসো গুড্ডু, তুমি আসো, জলদি আসো, জলদি গুড্ডু। আল আয়, এই যে আমি সেরে গেছি, আসো আসো গুড্ডু। আল্লাহ, তুমি ভালো আছো? তুমি কি করতেছো? আসো আসো। তুমি কি টিস্যু নিবা? তোমাকে টিস্যু দেই না দেখে তুমি রাগ করছো? কয়টা টিস্যু নিবা তুমি? আল্লাহ, আচ্ছা চ। ও গুড্ডু, গুড্ডু একটু কথা বলবা? আচ্ছা চো, তুমি একটু ফোনে কথা বলবা? আচ্ছা চো, হ্যাঁ। তুমি কি পাখি? কবিট পাখি, কবিট পাখি, কবিট পাখি। তুমি না ভয় দেখাও সবাইকে? ওরে বাবা রে বাবা, আমি তো ভয় পেয়ে গেছি গুড্ডু। উফ, করলা কেন? আলামি কবিট পাখি। তুমি কি কবিট পাখি গুড্ডু? তুমি কি? আল্লাহ আল্লাহ, ভাইয়াকে ডাকো, তোমার ভাইয়াকে ডাকো। এ রিফাত, আসো, গুড্ডুকে পানি দাও, গুড্ডু গোসল করবে। খবর খারাপ কইলে, খবর খারাপ কইলে, খবর আমার ভালো ছিল কবে? হ্যাঁ, কোভিড পাখি, আমি ভয় পাইছি তো। কোভিড পাখির কথা শুনলে সবাই ভয় পায়। কোভিড পাখি কেন? পচা পাখি না গুড্ডু? আবার আবার খবর খারাপ। একটু ঢোল বাজাও তো।
তোবা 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 গুড্ডু তোবা তোবা বলো, তোবা তোবা। আচ্ছা আচ্ছা, তুমি ভালো আছো? তুমি কি খাবা? গোসলের পানি দে। ওরে বাবা রে বাবা, গোসলের পানি দেওয়া হয় নাই। গোসলের পানি দেবো করবো, চলো চলো গোসল করতে যাব। আমিও গোসল করে ফেলবো, তোমার গোসল করে। গুড্ডু, আল্লাহ আল্লাহ, গুড্ডু একটা গান গাও তো। ওরে বাবা, আর একটু গাও। তোমাকে কোভিড পাখি অনেক মানুষ দেখবে তোমাকে। ধন্যবাদ সকলকে প্রিয় বন্ধুগণ, আপনারা যারা আমাদের চ্যানেলটা দেখেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমরা নতুন, হ্যাঁ, আর আমাদের জন্য দোয়া করবেন সকলে। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।